ঈদের চতুর্থ দিনে পর্যটকদের পদচারণায় মুখরিত সমুদ্র সৈকত কুয়াকাটা। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ঈদের চতুর্থ দিনে পর্যটকদের পদভারে মুখরিত হয়ে উঠেছে সূর্যোদয় সূর্যাস্তের বেলাভূমি খ্যাত পটুয়াখালীর পর্যটন কেন্দ্র কুয়াকাটা। আগত পর্যটকরা পুরো সৈকত জুড়ে ঈদ উৎসবে মেতেছেন। তীব্র গরমে একটু প্রশান্তি পেতে অনেকেই সমুদ্রের নোনা জলে গা ভাসাচ্ছেন। অনেকে আবার সৈকতের বেঞ্চিতে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। কেউ বা আবার বিভিন্ন বাহনে চড়ে তিন নদীর মোহনা, লেম্বুর বন, শুটকি পল্লী, ঝাউ বাগান, গঙ্গামতি, চর গঙ্গামতি ও কাকড়ার চর বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখছেন। পর্যটকদের ভিড়ে বুকিং রয়েছে কুয়াকাটার ৯০% হোটেল এবং মোটেল। বিক্রি বেড়েছে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর রয়েছেন ট্যুরিস্ট পুলিশ, নৌ পুলিশ ও থানা পুলিশের সদস্যরা।
পর্যটকদের নিরাপত্তার স্বার্থে আমাদের এই কুয়াকাটার যতগুলি পর্যটন স্পট আছে, প্রত্যেকটা স্পটেই আমরা সাদা পোশাকে 24 ঘন্টাই ডিউটি পোস্টে পুলিশ মোতায়েন আছে এবং ট্রাফিক ব্যবস্থাপনা আছে। কোনো ধরনের কোনো সমস্যা এখন পর্যন্ত আমরা বা আমাদের কাছে আসে।